আমরা যারা প্রবাসে থাকি তাদের একটা বড় অংশ প্রতারিত হয় তাদের পরিবার দ্বারা, আপন মানুষ দ্বারা। যারা প্রবাসে নতুন আসছেন বিশেষ করে তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর যারা পুরাতন আছেন তারা তো অবশ্যই নিজের লাইফ থেকে প্রতারিত হয়ে ঠকে অলরেডি শিখে গেছেন। আমি বলতেছি না যে প্রত্যেকটা পরিবারে এরকম ঘটনা ঘটে, তবে বেশিরভাগ পরিবারেই ঘটে। আমার দেখা, আমি মালয়েশিয়াতে প্রায় 10 বছর হয়ে গেছে, আমার দেখা, আমার সামনে ঘটে যাওয়া অনেক ঘটনা ঘটছে যেগুলা আসলে খুবই মর্মান্তিক। এই 5 বছর, 6 বছর, 10 বছর টাকা পাঠাইছে নিজের পরিবারের কাছে, বাবা মায়ের কাছে, ভাইয়ের কাছে টাকা পাঠাইছে, দেশে গিয়ে দেখে যে একটা টাকাও নয়, ধন সম্পদ যা করছে সব দেখা গেছে ভাইদের নামে। এরকম অনেক ঘটনা আছে, অনেক। তো যারা নতুন করে প্রবাসে আসছেন তাদের জন্য আমার পরামর্শ হবে যে আপনারা যখন প্রবাসে আসবেন, প্রবাসে আসার পরে প্রত্যেকেই আসলে ঋণ করে আসে। আমাদের দেশের মানুষ এতটা সচ্ছল না যে 3 লাখ, 4 লাখ বা 5 লাখ, 6 লাখ টাকা একবারে গোছায় প্রবাসে পাঠাইতে পারে। তো সেক্ষেত্রে হয় কি, দেখা গেছে আমরা বেশিরভাগ সময় ঋণ করে আসি। আমাদের প্রথম কাজটাই হবে আসার পরে যে এই ঋণের টাকা পরিশোধ করে দেওয়া, পরিবারের কাঁধে যেন এই ঋণের বোঝাটা না পড়ে, এই ঋণের টাকাটা পরিশোধ করে দেওয়া। আমাদের যখন ঋণ পরিশোধ হয়ে যাবে তারপর পরিবারের জন্য, পরিবারের যে প্রতি মাসে যে খরচটা থাকবে এই খরচটা আমরা পরিবারের কাছে পাঠাবো, আর বাকি টাকাটা আমরা চেষ্টা করব নিজের কাছে জমানোর জন্য। কারণ দিন শেষে আসলে ভাই আপনার কাছে যদি টাকা না থাকে, পকেটে টাকা না থাকে, আপনার কোনো মূল্য নাই। আপনি যখন দেশে যাবেন আপনার কাছে যদি টাকা না থাকে আপনাকে কেউ দাম দিবে না। ইভেন আপনার পরিবারের কেউ দেখবেন যে একটা টাকা দিয়ে সহায়তা করবে না। আপনি যখন দেশে চলে যাবেন, দেশে যাওয়ার পরে সবাই মনে করবে যে আপনি কোটি কোটি টাকা নিয়ে আসছেন। মানে সত্যটা হচ্ছে কি, প্রত্যেকটা প্রবাসী কি করে, প্রত্যেকটা প্রবাসী প্রতি মাসে বেতন পাওয়ার পরে পুরা টাকাটাই বাড়িতে দিয়ে দেয়। বাড়িতে দেওয়ার পরে এমন আমি দেখছি যে পুরা টাকাটা পাঠাই দেওয়ার পরে পুরা মাসে ধার করে চলতেছে, বা কোনো জায়গা থেকে বাকিতে বাজার করে আবার যখন বেতন পাইলো, বেতন পাওয়ার পরে ওই টাকাটা দেয়। তো এরকম আমি অনেক লোককে দেখছি যে যারা হচ্ছে বেতনটা পাওয়ার পরে পুরা টাকাটা পাঠাই দেয়। তো পুরা টাকাটা আপনি যখন পাঠাই দিবেন, অবশ্যই আপনি যখন একটা সময় পরে যে দেশে যাবেন আপনার কাছে টাকা থাকবে না। তো আপনি দেশে গিয়ে যখন পরিবারের কাছে টাকা চাইবেন তখনই সম্পর্কটা নষ্ট হয়ে যায়। কারণ তারা মনে করে যে আপনি আপনার কাছে এক্সট্রা টাকা রেখে তারপর তাদেরকে টাকা দিছেন। তো যখন আপনি প্রতি মাসে ধরেন 1 লাখ, 1.5 লাখ বা ধরেন 50,000, 60,000 করে টাকা দিবেন, তারা ওইটা হিসাব করে নেয় যে আপনার কাছে আরও টাকা আছে, আপনি আপনার টাকা রেখেই দিচ্ছেন। তো আপনি যদি সব টাকাও দিয়ে দেন তো দেশে যাওয়ার পরে এই প্রবলেমে পড়তে হবে যে তারা মনে করবে যে আপনি অনেক টাকা পয়সা নিয়ে গেছেন, আপনার টাকা পয়সার দরকার নাই। তো এই জন্যই আপনাকে আগে থেকে সতর্ক হইতে হবে। আগে থেকে যখনই বেতন টেতন পাবেন, নিজের কাছে একটা পরিমাণ টাকা রেখে পরিবারের যা খরচ হয়, বাংলাদেশে একটা পরিবার চলতে কত টাকা খরচ হয়, বেশি হলে 20,000, 25,000, 30,000।
তো প্রবাসীরা এর থেকে অনেক বেশি টাকা কামায়। তো সেক্ষেত্রে আপনি যখন দেশে যাবেন, আপনার কাছে কিছু টাকা থাকবে যদি আপনি আগে থেকে কিছু জমায় রাখেন। কিন্তু দেশে গিয়ে আপনি যদি বলেন যে না, আমার কাছে টাকা নাই, তোমাদের কাছে যে টাকা পাঠাইছিলাম ওই টাকা থেকে টাকা দাও, আমি বিয়ে করব বা আমি এই কাজটা করব, তখনই সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। যারা পুরাতন প্রবাসী আছে তারা অলরেডি এটা মুখস্থ হয়ে গেছে, সবাই জানে। তো যারা নতুনরা আছেন তারা অবশ্যই এটা একটু ফলো করে চলবেন। কারণ আবারও বলতেছি যে দিন শেষে আপনার পকেটে যদি টাকা না থাকে আপনার কোনো মূল্য নাই, আপনাকে কেউ দাম দিবে না। আপনি দেশে গেলে একটা পয়সা দিয়ে কেউ হেল্পও করবে না। আর দু একটা ফ্যামিলি এমন আছে যে ভিন্ন, যে না তারা টাকা পাঠাইলে জমায় রাখে, এটা খুবই কম, একেবারে হাতে গোনা হয়তো দু একজন, শতকরা দু একজন হইতে পারে, দু একটা ফ্যামিলি হইতে পারে। আমরা প্রবাসীরা কখনোই আসলে পরিবারের বিষয়ে এভাবে আসলে কারোর সামনে আলোচনা করতে চাই না, কারণ পরিবারের এই খারাপ বিষয়টাকে আমরা সামনে উপস্থাপন করতে চাই না। তবে এরকম ঘটনা অনেকেই আছে। তো আপনাদের কারোর সাথে এমন যদি কোনো ঘটনা ঘটে থাকে আপনারা চাইলে এখানে কমেন্টে লিখতে পারেন। বা আমার একটা পরিকল্পনা আছে যে আমি আমার ভিডিওর মাধ্যমে আমি বিভিন্ন প্রবাসীদের এমন জীবনের গল্প নিয়ে আমি একটা আয়োজন করতে চাই, যেখানে আমাদের বিভিন্ন প্রবাসী ভাইয়েরা আসবে, তাদের জীবনের সফলতা বা ব্যর্থতার গল্প বলবে। আপনারা যদি একমত থাকেন তাহলে আমার কমেন্টে জানাতে পারেন। আপনারা কারো যদি আগ্রহী থাকেন যে আমার মাধ্যমে আপনার জীবনের গল্পটা জানাইতে চান, তাহলে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো এরকম একটা আয়োজন করার জন্য। সকল প্রবাসী ভাইদের জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।